আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা পঁয়ত্রিশতম বিসিএস এর বাংলাদেশ বিষয়াবলি নিয়ে পড়াশোনা করব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিসিএস এর আলাদা করে সাবজেক্ট বেসড প্লেলিস্ট রয়েছে এবং সেই প্লেলিস্টের ভিডিওতে আমরা এমনভাবে পড়ে নিচ্ছি যাতে করে আপনারা শুনেই মুখস্থ করে নিতে পারেন। আশা করছি যারা নতুন এসেছেন তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং সব ভিডিও দেখে পড়াগুলো পড়ে আপনাদের জব সলিউশনটা কমপ্লিট করে নেবেন। চলুন এখন আমরা আমাদের আজকের পড়া শুরু করি। বাংলাদেশের কৃষি কোন প্রকার? ধান প্রধান, নিবিড়, স্বয়ংভোগী। বাংলাদেশের কৃষি কোন প্রকার? ধান প্রধান, নিবিড়, স্বয়ংভোগী। বাংলাদেশের কৃষি কোন প্রকার? ধান প্রধান, নিবিড়, স্বয়ংভোগী। ঝুম চাষ, ঝুম চাষ পদ্ধতি বাংলাদেশের কোন জেলাসমূহে দেখা যায়? চট্টগ্রাম ও পার্বত্য চট্টগ্রামের জেলাসমূহ। ঝুম চাষ বা জুম চাষ পদ্ধতি বাংলাদেশের কোন জেলাসমূহে দেখা যায়? চট্টগ্রাম ও পার্বত্য চট্টগ্রামের জেলাসমূহ। ঝুম চাষ পদ্ধতি বাংলাদেশের কোন জেলাসমূহে দেখা যায়? চট্টগ্রাম ও পার্বত্য চট্টগ্রাম জেলাসমূহ। ভারতীয় কোন রাজ্যের সাথে বাংলাদেশের কোনো সীমান্ত নেই? নাগাল্যান্ড। ভারতের কোন রাজ্যের সাথে বাংলাদেশের কোনো সীমান্ত নেই? তা হচ্ছে নাগাল্যান্ড। আচ্ছা, বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের রাজ্য হচ্ছে পাঁচটি, যা হচ্ছে পশ্চিমবঙ্গ, মেঘালয়, আসাম, ত্রিপুরা ও মিজোরাম। আর এটাকে শর্টকাটে মনে রাখতে পারেন আমিত্রি মেপ। এই যে আমিত্রি, আমিত্রি মেপ, আমিত্রিতে আ হচ্ছে আসাম, মিতে হচ্ছে মিজোরাম, ত্রিতে হচ্ছে ত্রিপুরা, মেতে হচ্ছে মেঘালয়, পতে হচ্ছে পশ্চিমবঙ্গ। সো মনে রাখার উপায় হচ্ছে আমিত্রি মেপ। অনেক সময় কার সীমান্ত আছে কার সীমান্ত নেই কোশ্চেন করে। সো যদি আমরা জেনে রাখি যে কাদের সাথে সীমান্ত আছে, সো আমাদের থাকুক বা না থাকুক যে প্রশ্নই করুক না কেন আমরা অ্যান্সার করতে পারবো। বাংলাদেশের কালবৈশাখীর ঝড় কখন হয়? কালবৈশাখীর ঝড়, আচ্ছা, বাংলাদেশের ক্রান্তীয় মৌসুমী জলবায়ু অঞ্চল, এটার অ্যান্সারটা দেয়নি। ওকে, এটার অ্যান্সারটা দেয়নি। ম্যানগ্রোভ কি? ম্যানগ্রোভ হচ্ছে উপকূলীয় বন। ম্যানগ্রোভ হচ্ছে উপকূলীয় বন। ম্যানগ্রোভ উপকূলীয় বন। ন্যাচারাল গ্যাস ফার্টিলাইজার ফ্যাক্টরি লিমিটেডের উৎপাদিত সারের নাম কোনটি? Urea. Natural gas fertiliser factory লিমিটেডের উৎপাদিত সারের নাম কি? Urea. Natural gas fertiliser factory লিমিটেডের উৎপাদিত সারের নাম ইউরিয়া। বাংলাদেশের কোন অঞ্চলকে তিনশো ষাট আউলিয়ার দেশ বলা হয়? সিলেট। বাংলাদেশের কোন অঞ্চলকে তিনশো ষাট আউলিয়ার দেশ বলা হয়? সিলেট। বাংলাদেশের কোন অঞ্চলকে তিনশো ষাট আউলিয়ার দেশ বলা হয়? সিলেট।
কোন বিখ্যাত ম্যাগাজিন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে রাজনীতির কবি বা পয়েট অফ পলিটিক্স নামে আখ্যা দিয়েছিল? নিউজউইকস। কোন বিখ্যাত ম্যাগাজিন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে রাজনীতির কবি বা পয়েট অফ পলিটিক্স আখ্যা দিয়েছিল? নিউজউইকস। বিশ্ববাজারে বাংলাদেশের ব্ল্যাক বেঙ্গল ছাগলের চামড়া চামড়া কি নামে পরিচিত? কুষ্টিয়া গ্রেড। বিশ্ববাজারে বাংলাদেশের ব্ল্যাক বেঙ্গল ছাগলের চামড়া কি নামে পরিচিত? কুষ্টিয়া গ্রেড। বিশ্ববাজারে বাংলাদেশের ব্ল্যাক বেঙ্গল ছাগলের ছাগলের চামড়া কি নামে পরিচিত? কুষ্টিয়া গ্রেড। আচ্ছা, এটা সপ্তম পঞ্চবার্ষিক এখন না, এখন হচ্ছে অষ্টম পঞ্চবার্ষিক চলতেছে। আর অষ্টম পঞ্চবার্ষিকের সময়কাল হচ্ছে দুই হাজার বিশ থেকে দুই হাজার পঁচিশ। সো আমরা এখন বর্তমানটা জানব। বাংলাদেশের পক্ষে ওয়ানডে অভিষেকে কোন ক্রিকেটার পাঁচ উইকেট পেয়েছে? তাসকিন আহমেদ। বাংলাদেশের পক্ষে ওয়ানডে অভিষেকে কোন ক্রিকেটার পাঁচ উইকেট পেয়েছেন? তাসকিন আহমেদ। বাংলাদেশের পক্ষে ওয়ানডে অভিষেকে কোন ক্রিকেটার পাঁচ পাঁচ উইকেট পেয়েছেন? তাসকিন আহমেদ। গভীর সমুদ্র বন্দর নির্মাণের জন্য প্রস্তাবিত সোনাদিয়া দ্বীপের আয়তন নয় বর্গ কিলোমিটার। গভীর সমুদ্র বন্দর নির্মাণের জন্য প্রস্তাবিত সোনাদিয়া দ্বীপের আয়তন নয় বর্গ কিলোমিটার। গভীর সমুদ্র বন্দর নির্মাণের জন্য প্রস্তাবিত সোনাদিয়া দ্বীপের আয়তন নয় বর্গ কিলোমিটার। বর্ণালী বর্ণালী এবং শুভ্র হচ্ছে উন্নত জাতের ভুট্টা। বর্ণালী এবং শুভ্র উন্নত জাতের ভুট্টা। বর্ণালী এবং শুভ্র উন্নত জাতের ভুট্টা। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক হচ্ছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এটা কারেন্ট অ্যাফেয়ার্স। যশোর জেলায় অবস্থিত হচ্ছে ভবদহ বিল। যশোর জেলায় অবস্থিত ভবদহ বিল। যশোর জেলায় অবস্থিত ভবদহ বিল। বিখ্যাত চিত্রকর্ম তিন কন্যা এর চিত্রকরকে কামরুল হাসান। বিখ্যাত চিত্রকর্ম তিন কন্যা এর চিত্রকর হচ্ছেন কামরুল হাসান। বিখ্যাত চিত্রকর্ম তিন কন্যা এর চিত্রকর হচ্ছেন কামরুল হাসান। আচ্ছা, এটা কারেন্ট অ্যাফেয়ার্স। পাকিস্তানের গণপরিষদে অধিবেশনে বাংলাকে রাষ্ট্রভাষা করার প্রথম দাবি উত্থাপন করেন ধীরেন্দ্রনাথ দত্ত। পাকিস্তানের গণপরিষদের অধিবেশনে বাংলাকে রাষ্ট্রভাষা করার প্রথম দাবি উপস্থাপন করেন ধীরেন্দ্রনাথ দত্ত। পাকিস্তানের গণপরিষদের অধিবেশনে বাংলাকে রাষ্ট্রভাষা করার প্রথম দাবি উপস্থাপন করেন ধীরেন্দ্রনাথ দত্ত।
আচ্ছা, উনিশ মে দুই হাজার বাইশ তারিখে কোন বাংলাদেশি এভারেস্ট জয় করেন? নিশান্ত মজুমদার। তো এটা এখন আর এভাবে আসবে না, মানে সাল দিয়ে আসবে না, এখানে কোশ্চেন আসবে এভাবে যে এভারেস্ট বিজয়ী প্রথম বাংলাদেশি নারীকে। এভারেস্ট বিজয়ী প্রথম বাংলাদেশি নারী হচ্ছেন নিশাত মজুমদার। এভারেস্ট বিজয়ী প্রথম বাংলাদেশি নারী হচ্ছেন নিশাত মজুমদার। লর্ড ক্যানিং ভারত উপমহাদেশে প্রথম কোন ব্যবস্থা চালু করেন? পুলিশ ব্যবস্থা। লর্ড ক্যানিং ভারত উপমহাদেশের প্রথম কোন ব্যবস্থা চালু করেন? পুলিশ ব্যবস্থা। লর্ড ক্যানিং ভারত উপমহাদেশে প্রথম কোন ব্যবস্থা চালু করেন? পুলিশ ব্যবস্থা। খাসিয়া গ্রামগুলো কি নামে পরিচিত? পুঞ্জি। খাসিয়া গ্রামগুলো কি নামে পরিচিত? পুঞ্জি। খাসিয়া গ্রামগুলো কি নামে পরিচিত? পুঞ্জি। মহাস্থবির শীলভদ্র কোন মহাবীরের আচার্য ছিলেন? নালন্দা বিহার। মহাস্থবির শীলভদ্র কোন মহাবিহারের আচার্য ছিলেন? নালন্দা বিহার। মহাস্থবির শীলভদ্র কোন মহাবিহারের আচার্য ছিলেন? নালন্দা বিহার। বাংলাদেশের ইউনিয়ন পরিষদের সংখ্যা, এটা বর্তমানটা একটু জানবেন, বাড়তে পারে কমতে পারে, সো এটা বর্তমানেরটা একটু জেনে নেবেন। প্রান্তিক হ্রদ কোন জেলায় অবস্থিত? বান্দরবন। প্রান্তিক হ্রদ কোন জেলায় অবস্থিত? বান্দরবন। প্রান্তিক হ্রদ কোন জেলায় অবস্থিত? বান্দরবন। চীনা পরিব্রাজক হিউয়েন সাং এর দীক্ষাগুরু কে ছিলেন? শীলভদ্র। চীনা পরিব্রাজক হিউয়েন সাং এর দীক্ষাগুরু ছিলেন, দীক্ষাগুরু কে ছিলেন? শীলভদ্র। চীনা পরিব্রাজক হিউয়েন সাং এর দীক্ষাগুরু হিউয়েন সাং এর দীক্ষাগুরু ছিলেন শীলভদ্র। অলিভ টার্টল বাংলাদেশের কোন দ্বীপে পাওয়া যায়? Saint Martin. Olive turtle বাংলাদেশের কোন দ্বীপে পাওয়া যায়? Saint Martin. Olive turtle বাংলাদেশের কোন দ্বীপে পাওয়া যায়? Saint Martin. বাংলাদেশের বেসরকারি টিভি চ্যানেলের সংখ্যা, এটাও হচ্ছে গিয়ে কারেন্ট অ্যাফেয়ার্স, সো বর্তমানে কত সেটা জানবেন, বা আপনাদের যখন যে পরীক্ষা সেই পরীক্ষার আগে দিয়ে জেনে নেবেন যে তখন পর্যন্ত কতগুলো বেসরকারি টিভি চ্যানেল হয়েছে। বাংলাদেশের সংবিধানে প্রশাসনিক ট্রাইব্যুনাল বিষয়টি কোন অনুচ্ছেদে সন্নিবেশিত হয়েছে? একশো সতেরো। বাংলাদেশের সংবিধানে প্রশাসনিক ট্রাইব্যুনাল বিষয়টি কোন অনুচ্ছেদে সন্নিবেশিত হয়েছে? তা হচ্ছে একশো সতেরো। বাংলাদেশের প্রশাসন প্রশাসনিক ট্রাইব্যুনাল বিষয়টি কোন অনুচ্ছেদে সন্নিবেশিত হয়েছে? একশো সতেরো।
বাগদা চিংড়ি কোন দশক থেকে রপ্তানি পণ্য হিসেবে স্থান করে নেয়? আশির দশক। বাগদা চিংড়ি বাগদা চিংড়ি কোন দশক থেকে কোন দশক থেকে রপ্তানি পণ্য হিসেবে স্থান করে নেয়? আশির দশক। বাগদা চিংড়ি কোন বাংলাদেশ বাগদা চিংড়ি কোন দশক হতে রপ্তানি পণ্য হিসেবে স্থান করে নেয়? আশির দশক। Swatch of no ground swatch of no ground কোথায় অবস্থিত? বঙ্গোপসাগরে। সোয়াচ অফ নো গ্রাউন্ড কোথায় অবস্থিত? বঙ্গোপসাগরে। সোয়াচ অফ নো গ্রাউন্ড অবস্থিত বঙ্গোপসাগরে। বাংলাদেশের সুন্দরবনে কত প্রজাতির হরিণ দেখা যায়? দুই প্রজাতির। বাংলাদেশের সুন্দরবনে কত প্রজাতির হরিণ দেখা যায়? দুই প্রজাতির। বাংলাদেশের সুন্দরবনে কত প্রজাতির হরিণ দেখা যায়? দুই প্রজাতির। আরেকটা এক্সট্রা ইনফরমেশন আছে, হরিণ প্রজনন কেন্দ্র কোথায় অবস্থিত? কক্সবাজার ডুলাহাজরায়। কক্সবাজার জেলার ডুলাহাজরায় হরিণ প্রজনন কেন্দ্র অবস্থিত কক্সবাজার জেলার ডুলাহাজরায়। তো আজকের প্রশ্নের সমাধানটি এখানে শেষ হয়ে যাচ্ছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।